নমস্কার। বাংলার বাড়ি তৈরিতে নিয়োগ করা হবে জব কার্ড হোল্ডারদের, কাজ পাবেন প্রায় 1.5 লক্ষ শ্রমিক। অর্থাৎ যারা job card রয়েছে, ১০০ দিনের কাজের টাকা কার্ড যাদের রয়েছে, তাদের প্রত্যেককেই এই কাজ দেওয়া হবে। বাংলার বাড়ি তৈরিতে তারা এই কাজটা করবে। তারা যেমন একটা বেতনও পাবে এবং সরকারি ক্ষেত্রে তাদের নামও থাকবে। কি বলা হয়েছে? বাংলার বাড়ি তৈরি করতে এবার নিয়োগ করা হবে জব কার্ড হোল্ডারদের। কর্মশ্রী প্রকল্পের আওতায় থাকা জব কার্ড হোল্ডাররা এই বাড়িগুলিও তৈরি করবেন। দক্ষিণ ২৪ পরগনায় আপাতত ১,৪১,০০০ বাংলার বাড়ি তৈরির অনুমোদন মিলেছে। ঠিক হয়েছে, প্রতিটি বাড়ি পিছু একজন জব কার্ড হোল্ডারকে শ্রমিক হিসেবে ব্যবহার করা হবে। এই জেলায় ২ লক্ষাধিক জব কার্ড হোল্ডার রয়েছে, তবে পরিবার পিছু একজনকে এই কাজ দেওয়া হবে বলে পঞ্চায়েত দপ্তর থেকে জানানো হয়েছে। সেই মতো কারা কাজ পাবেন তার তালিকা বানাবে ব্লক প্রশাসন। এর ফলে রাজ্যে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং ওই জব কার্ড হোল্ডাররা বাড়তি উপার্জনও করতে পারবেন। এটা দক্ষিণ ২৪ পরগনায় এটা বলা হয়েছে, তবে এটা সমস্ত জেলাতেই এটা এই প্রচেষ্টা করা হবে। অর্থাৎ আগামী দিনে সমস্ত জেলাতেই এই কাজ চালু করা হবে। তাই অনেকেই এটা নিয়ে মানে ক্ষোভ দিয়েছেন যে শুধুমাত্র দক্ষিণ ২৪ পরগনা কেন? এটা একটা ট্রায়াল চলছে দক্ষিণ ২৪ পরগনায়। যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে সারা রাজ্যেই এটা চালু হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, চিন্তা করতে হবে না এটা। তাই আপনারা কিন্তু এখানে ১০০ দিনের কাজের টাকা পাবেন এবং আপনার একটু উপার্জনও হবে, ঠিক আছে? তো এখানে দেখুন সমস্ত কিছু বলা হয়েছে, শীঘ্রই টাকা পেয়ে যাবেন তারা, ঠিক আছে? অর্থাৎ ১,৩০,০০০ উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে এসেছে এবং আরও টাকা তাদের দেওয়া হবে এবং ভূমিহীনদেরও জায়গার ব্যাপারে খোঁজ চলছে, এটাও কিন্তু বন্ধুরা বলা হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে একটা ভালো খবর যে জব কার্ড হোল্ডারদের কাজ দেওয়া হচ্ছে কর্মশ্রী প্রকল্পের আওতায়। Thank you.